এই বক্সে নাকি 3000 প্লাস ডিশ চ্যানেল আছে।
তাও আবার কি ভাই, ফ্রিতে ভাই।
মানে এই যে এই বক্স একবার কিনলে আর আজীবন ডিশ দেওয়া লাগবে, ডিশ বিল দেওয়া লাগবে না।
আজীবন ডিশের কোনো বিল আপনাকে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে দেখবেন 3000 প্লাস চ্যানেল, তাও আবার এইটার মাধ্যমে।
দেশ বিদেশের সকল চ্যানেল আছে তো?
সকল চ্যানেল এটাতে পাবেন। প্লাস ভাই খালি স্মার্ট টিভিতে চলবে না এটা, আপনার বাসায় বাপদাদার আমলের পুরান টিভি আছে, ওইটা বেচতে চাচ্ছেন না, ব্যবহার করতে চাচ্ছেন, এটা লাগান, ওইটা তো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাক্স টিভিতেও ডিশ চলবে।
বাক্স টিভিতে এটা লাগাইলে টিভি এখন অ্যান্ড্রয়েড স্মার্টের মতন হয়ে যাবে এই একটা জিনিস লাগালে।
মাথা নষ্ট, কি জিনিস ভাই এটা?
ভাই এটা হচ্ছে একটা জাদুর বাক্স। এই বাক্সটা আপনার যেখানে যে টিভিতেই লাগাবেন সেই টিভিতে 3000 প্লাস চ্যানেল দেখতে পারবেন। মডেলটা হচ্ছে XT16 Pro, যে Pro, এটা আপনারা পারচেস করলে 3000 প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন, কোনো প্রকার আপনাকে চ্যানেলের বিল দিতে হবে না এখন আর,
TX60 Pro। আচ্ছা, তার মানে একবার কিনলে আজীবন আর ডিশ বিলের চিন্তা করতে হবে না।
আজীবন আর ডিশ বিলের চিন্তা করতে হবে না।
মাথা নষ্ট ডিভাইস। দর্শক যারা এটা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।